সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। অনার্স রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম 2025 শুরু হয়েছে। এই অনার্স রিলিজ স্লিপ সম্পর্কে বিস্তারিত ধারণা দেব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার RCC tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। আপনারা লক্ষ্য করতে পারছেন আমি অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেখানে কিন্তু প্রবেশ করেছি। এখানে লেখা আছে, খেয়াল করেন, first release slip application for first year honours admission 2024-25। এর পাশে আছে ডাউনলোড, অর্থাৎ এই রিলিজ স্লিপের যে নোটিশটা সেটা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। আমি ডাউনলোড করে আপনাদের বিস্তারিত জানাচ্ছি, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি সার্কুলারটি ওপেন করে নেওয়ার পরে খেয়াল করেন এখানে ডিটেলস বলা আছে। আমি আপনাদের একবার পড়ে বিস্তারিত জানাবো। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন 28 আগস্ট বিকাল 4টা থেকে শুরু হয়ে 9 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় যে সকল আবেদনকারী নিম্নতম 35 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে কিন্তু ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, গ প্রথম অবলিক দ্বিতীয় অবলিক কোঠায় মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। উল্লেখ্য যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম অবলিক দ্বিতীয় অবলিক কোটার মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 4 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে জানা যাবে। এখন নিচের দিকে খেয়াল করেন, এখানে আছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। খুবই গুরুত্ব সহকারে এই বিষয়টি আপনি ভালো করে দেখবেন। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদনের তারিখ হচ্ছে 28/8/2025 থেকে 9/9/2025, অর্থাৎ এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আপনি কিন্তু এই 9 তারিখের অপেক্ষায় থাকবেন না, অবশ্যই 2-4 দিন আগে কাজ শেষ করার চেষ্টা করবেন, কারণ শেষের দিকে সার্ভারে ব্যাপক সমস্যা হয়। প্রথম দিকে সমস্যা হয় আর লাস্টের দিকে বেশি সমস্যা হয়। মাঝখানে আপনি আবেদনটি শেষ করবেন, এতে আপনার ভর্তি কার্যক্রমে সহজ হবে। কোনো সমস্যা সৃষ্টি হওয়ার আগেই আপনি আবেদনটি সম্পন্ন করে রাখবেন। এখন খেয়াল করেন, রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের application log in option honours log in লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি পিন এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপের আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। আমি এ বিষয়ে একটু ধারণা দিব আপনাদের একটু পরে, খেয়াল করেন আমি আগে বিস্তারিত আপনাদের জানাচ্ছি। এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য এনায়েবল বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য এনায়েবল বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী 5টি কলেজের বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে হবে। বিষয়টি হলো, আপনি যে আগে একটি কলেজে চয়েস দিয়ে আবেদন করছিলেন সেখানে সুযোগ না হওয়ার কারণে আপনাকে রিলিজ দিছে। রিলিজ দেওয়ার কারণ হচ্ছে আপনি একাধিক কলেজে যাতে চয়েস দিয়ে ভর্তি হতে পারেন, এই জন্য আপনাকে সুযোগ দেওয়া হয়েছে 5টি কলেজে আবেদন করার জন্য। আপনাকে অবশ্যই এই 5টি কলেজ চয়েস দিয়ে আবেদন করতে হবে। আপনি ইচ্ছে করলে কিন্তু কম দিতে পারবেন না, অবশ্যই আপনাকে 5টি কলেজ চয়েস দিয়েই আবেদন সম্পন্ন করতে হবে। এখন খেয়াল করেন, আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট অথবা PDF copy সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজ সমূহে জমা দিতে হবে না। অর্থাৎ যে 5টি কলেজ চয়েস দিয়ে আপনি আবেদন সাবমিট করলেন, কোনো কলেজে কিন্তু আপনাকে এই কাগজটি জমা দিতে হবে না। আপনি শুধু কপিটি আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন এবং কোনো প্রকার আবেদন ফি কোথাও জমা দিতে হবে না। আপনি যে পূর্বে ফি দিয়েছিলেন সেই ফির প্রেক্ষিতে কিন্তু আপনি নতুন করে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এখন খেয়াল করেন, সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে। এই কথার অর্থ হচ্ছে আপনি যে আবেদনটা করলেন সেটা কিন্তু কলেজ কর্তৃক নিশ্চয়ন করবে, এটা কিন্তু আপনার কাজ না। আপনার কাজ কিন্তু শুধু আবেদনটা সাবমিট দেওয়া 5টা কলেজ দিয়ে। এখন আসেন আপনি কোথায় থেকে লগ ইন করবেন এবং আবেদন সাবমিট দিবেন সে সাইটটি দেখে দিচ্ছি। ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে আসলাম। এখানে লেখা আছে, খেয়াল করেন, অনার্সের যে সাইটটি সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই পাশে পাবেন অ্যাপ্লিকেশন লগ ইন, এখানে ক্লিক করে আসতে পারবেন, অথবা এখানে আছে অ্যাপ্লিকেশন লগ ইন, এখানে ক্লিক করে আসতে পারবেন। আর যারা অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু অ্যাপ্লিকেশন কপিটি আপনার কাছে নাই বা হারিয়ে গেছে, এখন আপনি কিভাবে রিলিজ স্লিপে আবেদন করবেন তাদের জন্য কিন্তু একটি সুযোগ দেওয়া আছে। এখানে আছে ভর্তি রুল ও পিন নম্বর পুনরুদ্ধার। যারা ভর্তি রুল ও পিন নম্বর হারিয়ে ফেলেছেন তারা কিন্তু এখানে ক্লিক করে এখানে কিছু তথ্য ফিল আপ করে আপনার রোল নম্বর ও পিন নম্বর পুনরুদ্ধার করতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য বিশাল একটি সুযোগ। আরও একটি তথ্য আমি আপনাদের দিয়ে যাচ্ছি, আপনারা যারা প্রথম ভর্তি আবেদনে চান্স পেলেন না, এখন কিন্তু আপনাদের খুব ভেবেচিন্তে কলেজ চয়েস দিতে হবে 5টি কলেজ। যে কলেজে আপনি পড়তে ইচ্ছুক বেশি বা আপনার সুবিধা যেখানে বেশি হবে সেই কলেজটাই সবার উপরে রাখবেন। প্রায়োরিটি ভিত্তিতে আপনি কলেজ লিস্টটি সাজাবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।